আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন আমি আপনাদেরকে কোনো কাজের ভিডিও দেই নেই, কারণ দেখা গেছে যে আমি হচ্ছে ভালো করতে গিয়ে আপনাদের কাছে খারাপ হয়ে যাই। তো এদেশে যারা আইডি হোল্ডার আছে বিভিন্ন মানুষের আমি কাজ দিছি, আপনারা জানেন হাজার হাজার মানুষের আমি কাজ দিছি। তবে কাজ দিতে গেলেও একটা সমস্যা আছে, কাজ যখন দেই তখন কাজে যায় সবকিছু স্বীকার কইরা, কাজে যাওয়ার পরে তিন দিন চার দিন কাজ করার পরে, এক সপ্তাহ কাজ করার পরে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান শুরু হয়ে যায়। এর বলে পুরান মালিকে সমস্যা করতেছে, এর এই সমস্যা, এর এই সমস্যা, পেট ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা শুরু হয়ে যায়। তো এইসব ব্যথাটা তো যাদের না আছে, যাদের প্রপারলি কাজ লাগবে, আইডি হোল্ডার বাইরে যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসলাম। অনেক ভালো ধরনের স্যালারি, পনেরোশো টাকা স্যালারি প্লাস ইউনিফর্ম, শু, যাবতীয় যা কিছু লাগে, থাকা কোম্পানির, ইউনিফর্ম কোম্পানির, ট্রান্সপোর্টেশন কোম্পানির, সবকিছু কোম্পানির, শুধু খাবারটা নিজে বানায় খাইব। দশ ঘন্টা ডিউটি, পনেরোশো টাকা স্যালারি। যদি কেউ এই কাজে যেতে আগ্রহী থাকেন অতি দ্রুত আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে plus nine seven one five six two seven four seven six seven eight. এই নাম্বারে যারা আমাদের সাথে কাজে যাওয়ার জন্য আগ্রহী আছেন অতি দ্রুত, যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করেন। প্রতিদিনই আমরা ইনশাল্লাহ কাজে পাঠাচ্ছি। কাজ হচ্ছে জাবেল আলী পার্কো ম্যাঙ্গো মার্কেট, কাজ হচ্ছে জাবেল আলী পার্কো ম্যাঙ্গো মার্কেট এরিয়ার মধ্যে। তবে আপনারা যদি কাজে যেতে চান অবশ্যই আপনাদের দেরা নেস্টো সামনে আসতে হবে। দেরা নেস্টো মার্কেট আছে, হাইপার মার্কেট মতিনাতে, এটা সামনে আসবেন, আইসা আমাদেরকে কল দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এখান থেকে নিজ দায়িত্বে আপনাদেরকে কাজে পৌঁছে দিয়ে আসবো। তো যারা যারা এই কাজে যাওয়ার জন্য আগ্রহী আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রতারিত হবেন না। আমি অনেকবার খেয়াল করছি যারা আমাদের পেজ বা ছাড়াও অন্যান্য ফাও পেজের মধ্যে আপনারা যোগাযোগ করে তারপরে সেখান থেকে আপনারা মনে করেন যে প্রতারিত হয়ে আইসা আমার পেজে এসে গালাগালি করেন। কেন ভাই, প্রতারণা প্রতারণার শিকার হন অন্য পেজে, আপনাদের টাকা পয়সার লেনদেন করেন অন্য নাম্বারে, আর যখন মানে গালাগালি করতে হয় তখন আমার পেজে আসেন, আমার হোয়াটসঅ্যাপে আসেন। আমি বুঝলাম না, আপনার টাকা দেওয়ার আগে বা প্রতারণা হওয়ার আগে আমার পেজ চিনেন না, আমার নাম্বার চিনেন না, পান না খুঁজা। আমার এত বড় পেজ, একশো কে একশো কে ফলোয়ারের উপরে পেজ, সেই পেজে আপনারা যোগাযোগ না করে আপনারা যান ওই যে দুইটা চারটা দশটা পেজ যা আছে তা আমার ছবি লাগায় ফাও পেজ বানায় রাখছে, সেই পেজের সাথে আপনারা যোগাযোগ করেন। কেন আমি যে অরিজিনাল ভিডিওগুলো ছাড়তেছি আমার পেজে আপনারা যোগাযোগ করতে পারেন না? তো যাই হোক, আমি বললাম যারা অরিজিনালি কাজে যাওয়ার জন্য আগ্রহী, কাজ করতে আগ্রহী আছেন, তারা আমাদের এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার দিবেন এবং অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড কোম্পানি, খুবই ভালো কোম্পানি, আমি নিজে গ্যারান্টি। আপনার কাজ করার পরে প্রতি মাসে দশ তারিখে স্যালারি, প্রতি মাসের দশ তারিখে স্যালারি, একদিনও ঘুরফির হবে না। অনেক বড় কোম্পানি, যদি আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ বা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে একটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।